If you are that kind of person, if যদি, ইউ আর তুমি হও, that kind of person এই ধরনের মানুষ, you will live all your life playing it safe. You will live তুমি বাস করবে, অল your life তোমার সমস্ত জীবন, life playing it safe, playing খেলতে, ইট এটাকে, সেফ মানে সুরক্ষিত, খেলতে। You will live তুমি কাটাবে তোমার সমস্ত জীবন সুরক্ষিতভাবে। Doing the right things, doing করবে, the right things সঠিক কাজ, সেভিং your self, saving মানে বাঁচিয়ে রাখবে, your self নিজেকে, for some event that never happens কিছু ঘটনার জন্য, দ্যাট যেটা, নেভার হ্যাপেন্স কখনোই ঘটবে না। তাহলে তুমি তোমার নিজের জীবনকে কি করবে? বাঁচিয়ে রাখবে কিছু ঘটনার জন্য যেটা কখনোই ঘটবে না। Then you die a boring old man. Then তারপর, you die তুমি মারা যাবে, আ বোরিং ওল্ড ম্যান একটা বোরিং ওল্ড ম্যান হয়ে, বোরিং বৃদ্ধ মানুষ হয়ে। You will have lots of friends who really like you. You will have তোমার হবে, লটস অফ ফ্রেন্ডস মানে অনেক বন্ধু, হু যারা, রিয়েলি সত্যি, লাইক you তোমাকে পছন্দ করতো, মানে তোমার অনেক বন্ধু থাকবে যারা সত্যি তোমাকে ভালোবাসতো, পছন্দ করতো। Because কারণ, you are such a nice hard working guy. Hard working মানে কঠোর পরিশ্রম, গাই ব্যক্তি, সাচ ধরনের, নাইস ভালো, কারণ, because মানে কারণ, তাহলে কারণ তুমি হলে সত্যি কঠোর পরিশ্রমী ভালো ধরনের মানুষ। বাট কিন্তু, the truth is that you let life push you into submission. But কিন্তু, the truth is that সত্যি হলো যে, you let, you তুমি, লেট মানে ছেড়ে দেওয়া, দিয়ে দিয়েছ, লাইফ জীবনকে, পুশ ধাক্কা, ইউ তুমি, ইনটু মধ্যে, সাবমিশন, সাবমিশনের অর্থ হচ্ছে জমা দেওয়া, মানে তুমি তোমার জীবনকে সমর্পণ করে দিয়েছ, ঠিক আছে, ধাক্কা দিতে বা লেট your life তুমি তোমার জীবনকে সমর্পণ করে দিয়েছো। ডিপ ডাউন গভীরভাবে, ইউ আর টেরিফাইড তুমি ভীত হতে, অফ টেকিং রিস্ক মানে নিতে ঝুঁকি, মানে গভীরভাবে তুমি ঝুঁকি নিতে ভীত হতে বা ভয় পেতে। You really wanted to win. You তুমি, রিয়েলি সত্যি, ওয়ান্টেড টু উইন জিততে চাইতে।
But the fear of losing was
Was greater than the excitement of winning.
But the fear কিন্তু ভয়, অফ লুজিং হারানো, ওয়াজ
ওয়াজ গ্রেটার ছিল বড়, দেন the excitement উত্তেজনা, অফ উইনিং জেতার, জেতার উত্তেজনা মানে জেতার আনন্দ, তাহলে জেতার আনন্দের থেকেও হারানোর ভয় বড় ছিল। Deep inside, deep inside, deep মানে ভেতরে, ডিপ মানে গভীর, ইনসাইড মানে ভেতরে, তাহলে গভীরভাবে ভেতরে বা ভেতরে গভীরভাবে। You and only you তুমি শুধুমাত্র তুমি, will no জানতে, you did not go for it তুমি এর জন্য যাওনি, মানে তুমি ভেতরে ভেতরে তুমি শুধু জানতে তুমি এটা করোনি, এটার জন্য যাওনি মানে এগুলো করোনি। You choose to play it safe. You choose তুমি বেছে নিয়েছো, প্লে it safe এটাকে সেফ করতে, এটা you choose তুমি বেছে নিয়েছো, টু প্লে খেলতে, ইট সেফ এটাকে সুরক্ষিত, মানে তুমি এটাকে সুরক্ষিত খেলতে বেছে নিয়েছো, ঠিক আছে।